আলাইকুম। মাত্র ৪টা কাজ করার মাধ্যমে আপনি বুঝে যাবেন যে একটা মানুষ স্ট্রোক করছে কিনা। ৪টা কাজ, FAST। F মানে কি? এফতে হচ্ছে ফেস, অর্থাৎ আপনি তার মুখের দিকে তাকায় দেখবেন যে তার মুখ কি একদিকে এরকম বেঁকে গেছে কিনা, এরকম বা এরকম যে কোনো একদিকে মুখ বেঁকে যাবে, এটা স্ট্রোকের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। FAST। এতে কি? এতে হচ্ছে আর্ম, মানে হচ্ছে বাহু। বলবে যে আমার এক পাশ অবশ হয়ে আসতেছে, এটা উপর দিকে তুলতে পারবে না, যে কোনো এক পাশ দুর্বল হয়ে আসবে, হাত অথবা পা দেখবেন যে খুব ঠিক মতো নাড়াচাড়া করতে পারতেছে না, বলতেছে অবশ হয়ে আসতেছে, আমি শক্তি পাচ্ছি না, এরকম বলবে। এটা হচ্ছে এ। যদি এরকম বলে তার মানে এটা স্ট্রোকের একটা লক্ষণ। তারপরে FAST। এসতে কি? এসতে হচ্ছে স্পিচ। স্পিচ মানে কি? আমরা যে কথা বলি, তাকে বলবেন যে তুমি একটা কথা বলো তো, বা কিছু একটা জিজ্ঞেস করবেন, সে দেখবেন যে আগের মতো কথা বলতে পারতেছে না, তার কথা অস্পষ্ট, মানে এমন কিছু সে বলতেছে যেটা আপনি বুঝতে পারতেছেন না, কথা জড়ায় জড়ায় আসতেছে, ঠিকমতো সে কথা বলতে পারতেছে না। খুবই খুবই গুরুত্বপূর্ণ লক্ষণ যে সে স্ট্রোক করছে। আর টিতে কি? টাইমিং। স্ট্রোকের রোগীর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সময়। আমাদের ব্রেনে মাত্র 5 মিনিট যদি রক্ত চলাচল বন্ধ হয়ে যায়, ব্রেনের কোষগুলো সারা জীবনের জন্য মারা যায়। এই জন্য বলা হয় টাইমিং সবথেকে গুরুত্বপূর্ণ। সময় মতো যদি আপনি স্ট্রোকের হাসপাতালে নিয়ে যেতে না পারেন, একটা হাসপাতালে নিয়ে যেতে না পারেন, 80% থেকে 90% কেসে রোগীটা হয় প্যারালাইজড হয়ে যাবে, না হয় মারা যাবে। এই জন্য বলা হয় FAST। এফতে কি বলছি? ফেস, মুখ একদিকে বেঁকে যাবে। এতে হচ্ছে আর্ম বা বাহু, অর্থাৎ যে কোনো একটা হাত অবশ্যই আসবে, উপর দিকে তুলতে পারবে না বা একসাথে দুইটা তুলতে পারবে না। এসতে হচ্ছে স্পিচ বা কথা বলতে পারবে না, কথা জড়ায় আসবে। টিতে হচ্ছে টাইমিং, অর্থাৎ আপনাকে সময় বিলম্বিত করা যাবে না, যত সময় দেরি করবেন প্রত্যেক মিনিটে millions of millions neuron cell নষ্ট হতে থাকবে। এই চারটা লক্ষণ যদি কারোর ভিতর দেখেন বা চারটার ভিতর যে কোনো একটা বা দুইটা যদি দেখেন, তাকে দ্রুত হসপিটালে নিয়ে যাবেন, কারণ এই বিষয়গুলো হচ্ছে স্ট্রোকের গুরুত্বপূর্ণ লক্ষণ। এখন আমরা চলি যে স্ট্রোক আসলে কেন হয় সেই বিষয়টা একটু জানাই আপনাদের। মনে করেন যে আমাদের যে ব্রেইনটা আছে, সো ব্রেইনে কিন্তু অনেকগুলো রক্তনালী আছে যেগুলো ব্রেইনে অক্সিজেন সাপ্লাই দেয়, নিউট্রিশন সাপ্লাই দেয়, এই জিনিসগুলো রক্তের মাধ্যমে যায়। যদি কোনো কারণে সে রক্তনালী ব্লক হয়ে যায়, মানে ধরেন একটা পাইপ দিয়ে আপনি একটা গাছে পানি দিচ্ছেন, আমি যদি এখানে আটকাই ফেলি পাইপটা, তাহলে কি ওইখানে পানি যাবে? যাবে না। ঠিক সেমভাবে রক্তনালীর ভিতর যদি কোনো রক্তের দলা বা ক্লট যদি আটকে পড়ে, তাহলে আর পরের রাস্তাটুকুতে কিন্তু রক্ত যেতে পারতেছে না। আর রক্তের মাধ্যমে যেহেতু অক্সিজেন যায়, রক্তের মাধ্যমে যেহেতু পুষ্টি যায়, নিউট্রিশন যায়, গ্লুকোজ যায়, ব্রেন কিন্তু আর অক্সিজেনও পাচ্ছে না, নিউট্রিশনও পাচ্ছে না। এবং ব্রেন যদি 5 মিনিট অক্সিজেন না পায়, তাহলে সে একদম মারা যায়। এটাকে বলা হয় ইস্কেমিক স্ট্রোক। অর্থাৎ কোনো কারণে যদি রক্ত সাপ্লাই বন্ধ হয়ে যায়, রাস্তার ভেতর আমি আটকায় ফেলছি, এখন আর রক্ত যেতে পারবে না, তাহলে এর পরের রাস্তাতে যতটুকু ব্রেন সাপ্লাই পাইতো, এই রাস্তায় রক্তনালী দিয়ে যতটুকু ব্রেন অংশ সাপ্লাই পাইতো, সেটুকু আর রক্ত পাবে না এবং কিছুক্ষণ পর সে মারা যাবে। সমস্যাটা কি জানেন? ওই যে অংশের কোষগুলো মারা গেল, সেই অংশ আমাদের শরীরের যে কাজটা করতো সেই কাজটা আর এখন ঠিকমতো হবে না।
মনে করেন যে আমাদের ব্রেনের একটা অংশ, এই অংশে রক্ত সাপ্লাই বন্ধ হয়ে গেছে, তাহলে এই অংশের কাজ কী ছিল? মনে করেন এই অংশ আমাদের চিন্তা ভাবনা করতো, আমরা যে জটিল জটিল ক্যালকুলেশন করতাম সেই বিষয়গুলো এই অংশ নিয়ন্ত্রণ করতো। এখন এই অংশটুকু মারা যাওয়ার কারণে সে ম্যাথমেটিক্স করতে পারবে না, সে কোনো কিছু চিন্তা করতে পারবে না, সে আগের মতো চিন্তা ভাবনা করতে পারবে না। পাগল বলে না অনেকে যে তার কথা উল্টাপাল্টা, ওইরকম সে উল্টাপাল্টা কথা বলবে, সে আর বিবেক বুদ্ধি সম্পন্ন থাকবে না, তার কথাবার্তা ঠিকমতো থাকবে না। অথবা যে অংশটা আমাদের ব্যালেন্স মেনটেন করতো, আমাদের হাঁটা চলা মেনটেন করতো, ব্রেনের ওই অংশ যদি নষ্ট হয়ে যায় তাহলে ওই মানুষটা ঠিকমতো হাঁটাচলা করতে পারবে না, ওই মানুষটা ঠিকমতো ব্যালেন্স মেনটেন করতে পারবে না। আরেক ধরনের স্ট্রোক আছে, সেটা হচ্ছে রক্তনালী ফেটে যাইছে। ধরেন পাইপের ভেতর দিয়ে অনেক বেশি জোরে যখন পানি যায়, পাইপ অনেক টান টান হয়ে থাকে না, সেটা যদি কোনো কারণে বেশি রক্তচাপ, ওই জন্য বলে যাদের উচ্চ রক্তচাপ থাকে ভিতর দিয়ে অনেক ফ্লো দিয়ে রক্ত প্রবাহিত, অনেক ফোর্স দিয়ে ঠাস করে রক্তনালী ফেটে যায় অনেক সময়, তখন রক্ত চারদিকে ছড়ায় পড়বে। তাহলে ব্রেনের রক্তনালী যে এটুকুতে রক্ত যেত সেটা ফেটে যায়, চারদিকে একদম রক্ত ছড়ায় পড়বে। তাহলে এই যে রক্তনালী, সে যে জায়গাগুলোতে অক্সিজেন সাপ্লাই দিত, এখন কি সেখানে দিতে পারবে? পারবে না। সো রক্ত ছড়ায় ব্রেনের অবস্থা একদম খারাপ হয়ে যাবে এবং ব্রেনের সেলগুলো মারা যাবে। এটাকে বলা হয় হেমোরেজিক স্ট্রোক, অর্থাৎ হেমোরেজ হয়েছে, রক্তক্ষরণ হয়েছে। এই দুই ধরনের স্ট্রোকের কারণে অনেক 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 মানুষ মারা।